ইরান সোমবার সকালে ইসরায়েলের উপর একটানা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এটাই এখন পর্যন্ত ইসরায়েলে ইরানের সবচেয়ে বড় আঘাত বলে জানাচ্ছেন সংবাদদাতারা। ইরানের এই ক্ষেপণাস্ত্র হামলার আগে ইসরাইল ইরানে ভূমি থেকে ভূমিতে ছোড়া ক্ষেপণাস্ত্র ঘাঁটিতে হামলা চালায় এবং ইরানের সশস্ত্র বাহিনীর গোয়েন্দা প্রধানকে হত্যা করে। প্রকৃতপক্ষে ইসরায়েল ইরান সংঘর্ষ কখনো থামেনি। নেতানিয়াহু এই সংঘাতের স্থপতি হিসেবে রয়েছেন। হামাসের ইসরায়েল আক্রমণ তেল আবিবের ভয়কে আরও বাড়িয়ে দিয়েছে। নেতানিয়াহু সরকার একাধিক ফ্রন্টে হামাসের এই হামলার তীব্র প্রতিক্রিয়া জানায়। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন এবং গোপনে ইরানে হামলা চালায় তারা। বর্তমান যুদ্ধ নেতানিয়াহুর কয়েক দশক ধরে চলা উন্মাদনার চূড়ান্ত পরিণতি। বিশ্লেষকরা বলছেন, অপারেশন লায়ন কারেজ ইরানি বিজ্ঞানী, পারমাণবিক স্থাপনা, Islamic Revolutionary Guard Corps I R G C অবকাঠামো এবং সামরিক বাহিনীকে লক্ষ্য করে চলছে। কিন্তু উচ্চাকাঙ্ক্ষা আরও গভীর। বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েলের দীর্ঘমেয়াদী লক্ষ্য হল ইরানের শাসন ব্যবস্থা পরিবর্তন, দেশটির ইসলামী প্রজাতন্ত্র ভেঙে ফেলা, একটি বন্ধুত্বপূর্ণ সরকার প্রতিষ্ঠা করা এবং প্রতিরোধ অক্ষের অস্তিত্ব মুছে ফেলা। এছাড়া ইরানের নেতৃত্বের উপর হামলা এবং জ্বালানি তেল কাঠামোর উপর আক্রমণের মাধ্যমে দেশটির অভ্যন্তরীণ অস্থিরতা উস্কে দেয়া। এটি আর ছায়া যুদ্ধ নয়। প্রথমবারের মতো ইসরাইল প্রকাশ্যে ইরানি ভূখণ্ডের গভীরে আক্রমণ করেছে। তেহরানও সরাসরি হামলা চালিয়ে প্রতিশোধ নিচ্ছে। পশ্চিমা শক্তিগুলো দেশটিকে রক্ষা করার জন্য ছুটে এসেছে। ইসরাইল বাজি ধরেছে তারা ইসলামী প্রজাতন্ত্রকে ভেঙে ফেলতে পারে এবং আগামী কয়েক দশক ধরে পশ্চিম এশিয়ার শক্তি সমীকরণ নতুন করে লিখতে পারে।
و ارواح طیبشون رو مشمول لطف ویژه خودش قرار بده. و اما مطلبی که مایل بودم با ملت عزیزمون در میان بگذارم اینه که رژیم صهیونیست.
তবে হিসাবটি এত সরল নয়, কারণ ইরান এখনও বিচ্ছিন্ন নয়। নেতানিয়াহু হয়তো অতিরিক্ত আত্মবিশ্বাসে ভুগছেন।
والطائرات المسيرة استهدفت سفينة أمريكية كانت تقدم الدعم للكيان الصهيوني.
প্রতিরোধ অক্ষ হিজবুল্লাহ থেকে হুতি এবং ইরাকি ছোট ছোট উপদল পর্যন্ত তেহরানের সঙ্গে একত্রিত হয়েছে। এই অঞ্চলটি আরও বিস্তৃত সংঘর্ষের জন্য প্রস্তুত। পশ্চিম এশিয়ার বাকি অংশ এমন একটি যুদ্ধ দেখতে পাচ্ছে যা মানচিত্রটি নতুন করে আঁকতে পারে।